MakhanChor Nandlal minus ভক্তিময় কবিতা। বৃন্দাবনের সরু গলি, রোদেলা সকালের আলো, যশোদার ঘরে মাখনের হাঁড়ি দুলছে ধীরে ভালো। মা রান্নাঘরে ব্যস্ত, গোবিন্দ তার ফাঁকে মজা করে মাখন চুরি বন্ধুদের সবাইকে ডাকে। পা টিপে টিপে চোরের মতো এসে নন্দলাল, নীল কমল চোখে তার, হাসিতে উজ্জ্বল গাল। দুষ্টুমি ভরা চোখে দুষ্টু হাসি বাঁকা, যেন সবখানে কৃষ্ণপ্রেমের ছবি আঁকা। মাখন হাঁড়ি থেকে তুলে বন্ধুদের মুখে দেয়, আনন্দে ভরে যায় ওদের মন, প্রাণ শীতল হয়। সবাই মিলে মাখন খায়, প্রেমে ভরা সেই স্বাদ, যেন গোবিন্দ নিজেই সেখানে দিচ্ছে আশীর্বাদ। এমন সময় রাধা এসে বলে, গোপাল, কি করো তুমি? কানে কানে কৃষ্ণ বলে, এ মাখন আমারই ভূমি। হাসি মুখে বলে সে, মাখন খেলে প্রাণে লাগে ভালো, এ প্রেমের স্বাদে ভরে যায় বৃন্দাবনের আলো। শ্রীকৃষ্ণ মন্ত্র। হে গোপাল, তোমার এই মাখন চুরির লীলা আমাদের শেখায় জীবনে প্রেম আর ভালোবাসা। তোমার নাম জপি তাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই বলি একসাথে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আমরা সবাই যেন তোমার মতো হতে পারি, আনন্দ আর প্রেমে জীবনটা ভরিয়ে দিতে পারি। এই মন্ত্রের সুরে সবার মন ভরে যাক আজ, যশোদা নন্দন গোপালের জয় হোক, জয় হোক আজ।